হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষশূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
মা,
বসো।
এগুলোই পেলাম বইগুলো।
হরে কৃষ্ণ। একটু পরে পড়া দিচ্ছে, হ্যাঁ, আমি একটু ক্লাসটা দিয়ে নিই, 1 মিনিট ওয়েট করো, একটু বসো। আজকে একটু লেট হয়ে গেল, আর আগের ক্লাসটা শেষ করতে করতে একটু দেরি হয়ে গেল। আজকে রবিবার তো, রবিবার দিন আবার আমাদের গার্লস ক্লাস থাকে, তো মেয়েরা আসে বাড়িতে, ক্লাস হয়। তো আজকে অনেক কীর্তন করলাম আমরা অনেকক্ষণ, খুব সুন্দর ভিডিও করেছি, আপনাদেরকে দেব, শেয়ার করব ভিডিওগুলো, ছোট ছোট ভিডিও ক্লিপ। যেহেতু আমরা পয়লা বৈশাখে কিছু করতে পারিনি, কারণ আমি সময় দিতে পারিনি ওই দিন, তো এই জন্য ওই সেলিব্রেশনটা আমরা একটু আজকে করাতে লেট হয়ে গেল। তো আজকে আমরা পড়ছিলাম ভগবত উপলব্ধির প্রথম স্তর, দ্বিতীয় স্কন্ধ, প্রথম অধ্যায়।
21 নম্বর শ্লোক থেকে আজকে হবে যে শ্রীল শুকদেব গোস্বামী কি বলছিলেন, মনটাকে কি করে আমরা কন্ট্রোল করতে পারি, তাই তো? যে শ্রী বিষ্ণু সম্বন্ধীয় ধারণার দ্বারা মনের এই বিরুদ্ধ প্রবৃত্তিগুলি সংশোধন করা কর্তব্য, শ্লোক 20-তে পড়েছিলাম। তারপর আর কি বলছে শ্লোক 21 থেকে আমরা দেখব। যস্যাং সন্ধ্যারিয়মানায়াং যোগিনো ভক্তিলক্ষণ আশু সম্পদ্যতে যোগ আশ্রয়ং ভদ্রমীক্ষত। হে রাজন, এই প্রকার স্মরণের দ্বারা এবং সর্বমঙ্গলময় ভগবানের সবিশেষ রূপ দর্শনের অভ্যাস করার ফলে অচিরেই সাক্ষাৎ ভগবানের আশ্রয় লাভ করে তার প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া যায়। তো ভগবানের প্রেমময়ী সেবায় অ্যাকচুয়ালি আমরা কিভাবে যুক্ত হতে পারবো আর কিভাবে তাকে অচিরেই দর্শন করতে পারবো? দর্শন করা কি স্মরণ করতে পারবো? শ্রবণ এবং কীর্তনের ফলে ধীরে ধীরে ভগবানকে স্মরণ করতে পারলে, ভগবানের উপলব্ধিটা যদি আমাদের ভেতরে আসে, তখন বলছে ভগবানের আশ্রয় লাভ করে তার প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া যায়। তো সেবা কিন্তু এমনি এমনি হয় না, সবাই সেবা করতে পারে না। অনেকে যদি বলেন ভগবানের সেবা করেন, বুঝবেই না ভগবানের সেবাটা কি জিনিস। কিন্তু ভক্তরা এই জিনিসগুলো অল টাইম করছে। কারণ মনে করুন একটা মানুষ যে হয়তো নিজের জন্য রান্না করছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, সব কিছু নিজের জন্য করছে, তো তাকে যদি আপনি বলেন ভগবানের প্রেমময়ী সেবা করুন, তো সেই জিনিসটা কীরকম সে উপলব্ধি করতে পারবে? কিন্তু ভক্তরা যারা করছে, হয়তো ভগবানের জন্য রান্না করছে, ভগবানকে প্রতিদিন ফুল তুলসী দিচ্ছে, সুন্দর করে ভগবানকে সাজাচ্ছে, তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি প্রেমময়ী সেবা জিনিসটা কি। তখন যারা দূরে থাকে, অনেকে বলে আপনাদের ইসকনের নিয়ম কানুন অনেক কঠিন, তাদের কাছে কঠিন বলে মনে হচ্ছে। আমরা যারা করছি আমাদের কাছে কি ব্যাপারটা কঠিন মনে হয়? আর ব্যাপার যদি কঠিন বা কি বলে কঠিন বা বোরিং মনে হতো আমরা কি করতাম? কেউ তো জোর করছে না, না মাতাজি আপনাকে করতেই হবে, জোর করছে। আমার life, my life, my rules, my decision. কে কি বলার আছে? বলার আছে কেউ? তো নিজের জন্যই নিজে করছি, কেউ জোর করে তো বলছে না। এখন যদি আমি বলি আমি আমিষ খাবো, আমি আমিষ খাবো, আমার মুখ, আমার হাত, আমার পয়সা, আমাকে কে না করবে? না আপনি খেতে পারবেন না, ঠিক না? তো সেই জিনিসগুলো আমরা কেন করি বা কেন করি না, এই জিনিসটা হচ্ছে প্রেমময়ী সেবা।
প্রেমময়ী সেবা আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি দেখে দেখা যায় সবসময় আমরা প্রতিদিন করছি, প্রতিদিন ভগবানকে ফুল তুলসী দিচ্ছি, প্রতিদিন আরতি দিয়ে দেখাচ্ছি, ভগবানকে ভোগ নিবেদন করছি, তাই না? মন্দিরে যাচ্ছি, ভগবানকে প্রণাম করছি, দর্শন করছি, যে গীতা ভাগবতম শ্রবণ করছি। কে বলেছে যারা এই যে শ্রবণ করতে এসছেন, আপনাদেরকেও জোর করেছে, এই এখানে বসেও শ্রবণ করতে হবে, শ্রবণ করলে তোমাকে 1 লাখ টাকা দেবো। আচ্ছা 1 লাখ বাদ দেন, ঠিক আছে, 500 টাকাই দেবো, তুমি আধা ঘন্টা শ্রবণ করো, তোমাকে 500 টাকা দেবো। যেমন অনেক সময় এরকম হয় ভোটের সময় বা কোনো রাজনৈতিক প্রচারণায় লোক লাগবে, ভাড়া করে হয়তো নিয়ে আসলো, এই আসো সবাইকে নিয়ে আসো, 200-500 করে টাকা দেবো, চলো মিছিলে চলো। এরকম ধরনের কিছু তো ভক্তি জীবনে কেউ কাউকে দেয় না, সাধুরা দেয় না, দেয় আপনাদেরকে যে ক্লাস শুনুন, শ্রবণ করুন, কীর্তন করুন, ভগবানের প্রেমময়ী সেবা করুন। কেন করে বলেন তো? এই যে মন্দিরে অনেকে আছে, দেখা যায় এসে সেবা করছে, কোনো টাকা নাই পয়সা নাই, এমনি সেবা করছে, কি দরকার? তো এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত আমরা সে প্রেমময়ী সেবা না করব ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না। তো এই জন্য বলছে প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া যায়। এখন এই কথা শুনে মহারাজ পরীক্ষিতের মনে প্রশ্ন আসলো, যে প্রশ্নটা আপনাদের মনেও হয়তো এসে মিলাবেন যে এরকম প্রশ্ন এসছে কিনা। রাজোবাচ যথা সুন্দর যতে ব্রহ্মণ ধারণা যত্র সম্মতা যাদৃশি বা হরে দাস পুরুষস্য মনোমলম। ভাগ্যবান রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, দয়া করে আমাকে বিস্তারিতভাবে বলুন মনকে কোথায় এবং কিভাবে একাগ্র করতে হবে এবং কিভাবে ধারণা স্থির করতে হবে, যার ফলে মনের সমস্ত কলুষ দূর করা যায়। যেমন এই কথাটা আপনাদেরকে বলি না, যখন আমরা ক্লাস করি, ক্লাসের মধ্যে বলি আপনাদের যা প্রশ্ন থাকে জিজ্ঞাসা করুন। আপনি যদি ভক্তি জীবন করছেন, ভক্তি জীবন করতে গিয়ে আপনি অনেক জায়গায় আটকে যাচ্ছেন বা কিভাবে করবেন সেই জিনিসগুলো জানেন না, বুঝতে পারছেন না, আমরা আছি, আমাদেরকে জিজ্ঞাসা করুন। তখন অনেকে জিজ্ঞাসা করে, মাতাজি কি করব, মাতাজি আমি একাদশী করি, আমি তো জব করি, আমি এরপর কি করতে পারি, বা আমি দীক্ষা নিতে চাই, দীক্ষা নেওয়ার জন্য আমাকে কি করতে হবে। তখন আমরা কি করি, তাদেরকে বিভিন্ন পদ্ধতি বলে দিই, হ্যাঁ আপনি এইভাবে এইভাবে এরপর থেকে এই জিনিসগুলো করেন, ঠিক আছে। তো এখানে বলছে মহারাজ পরীক্ষিত প্রশ্ন করছেন, মনকে কোথায় এবং কিভাবে একাগ্র করতে হবে। আমাদের তো মন রয়েছে, মনটা আমরা বিভিন্ন জায়গায় দিচ্ছি। একটা মনটাকে কত জায়গায় দিই, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে, তাই না? মনকে আমি যত চাই রে বুঝাইতে, মন আমার, এই যেন একটা এরকম অনেক খুব আগে ছোটবেলায় এরকম একটা গান শুনতাম, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। মন অনেক কথা বলে, তাই না?
মন এত কথা বলে, মনের তাড়না আমরা অস্থির হয়ে যাই। বসে আছে এখানে, চলে গেছে ফুচকার দোকানে, চলে যাচ্ছে মোমোর দোকানে, চলে যাচ্ছে কাপড় চোপড়ের দোকানে, চলে যাচ্ছে গয়নার দোকানে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, টিভির ভেতরে সিরিয়ালে, যে কোথায় চলে যায় মন কোনো ঠিক নাই। আর আমরা কি করি, এই মনের তাড়নায় কি যে করব, কি করা উচিত বুঝেই পাই না। এই জন্য বলছেন মনকে কোথায় নিবদ্ধ করতে হবে, বিভিন্ন জায়গা আছে, কাকে দেব। এবং আরেকটা কথা, দেওয়ার সিস্টেমটা তো জানতে হবে। হ্যাঁ, আমি ঠিক আছে বুঝে গেলাম আমার মনটাকে ভগবানের চরণে দিতে হবে, কিভাবে দেব সেটা তো আমাকে শিখতে হবে। এত মনে করুন ছোট ছোট ডিগ্রি নিতে যাই আমরা, হয়তো 1 পড়ি, 2 পড়ি, তারপরে বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে কেউ যে কোনো কাজ শিখতে গেলে তাকে কি হয়, কারো কাছে গিয়ে, প্রফেশনালের কাছে গিয়ে শিখতে হয়। আর আপনি ভক্তি জীবন করবেন, কৃষ্ণকে পাবেন, কৃষ্ণর কাছে যেতে চাইছেন, ভগবান সম্পর্কে জানতে চাইছেন, আপনার কারো আশ্রয় নেওয়ার প্রয়োজন নেই। আপনি জিজ্ঞাসা করতে হবে না। এখানে পরীক্ষিত মহারাজ শিখাচ্ছেন যে বিনম্রভাবে জিজ্ঞাসা করতে হবে যে হে ব্রাহ্মণ, দয়া করে আমাকে বিস্তারিতভাবে বলুন। আমরা তো প্রশ্ন করি অনেক সময় এরকম থাকে, আমি প্রশ্ন করব, তুমি উত্তর দিতে বাধ্য। কেন উত্তর দেবে না? তুমি ক্লাস করতে বসেছো এখানে, তার মানে আমি যা প্রশ্ন করব তুমি সেটা উত্তর দিতেই হবে। তারপরে আমার মন মতো উত্তর হতে হবে, নয়তো আমি কিন্তু বাজে বাজে কমেন্ট করব। আমার কমেন্টের ভয় হলো তুমি ভালো ভালো উত্তর দিতে হবে, এরকম না। পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করছেন, দয়া করে আপনি বিস্তারিতভাবে বলুন, আমার মনকে আমি কোথায় দেব, কিভাবে দেব এবং কিভাবে এই ধারণাগুলো স্থির করতে হবে। ভগবান সম্পর্কে ধারণা আমরা জানছি, শুনছি, সেটা আমি কিভাবে একটা জায়গায় স্থির করতে পারবো, যার ফলে মনের সমস্ত কলুষ দূর করা যায়। এবং এই জিনিসগুলোর মাধ্যমে কি হবে, আমরা মনের কলুষতা দূর করতে পারবো। কলুষতা আছে কি নেই আমাদের মনে? অন্য কাউকে প্রশ্ন করতে হবে না, নিজের মনের মধ্যে নিজে একটু উকি দিলে আমরা বুঝতে পারবো, তাই না? যদি আমরা মনে করি আমি খুব ভালো, আমার মধ্যে কোনো অসুবিধা নেই, জীবনও কখনো ভুল স্বীকার করি না আমরা। কোনো ভুল করলে আরে না না তুই করেছিস, তাই না? হয়তো দেখা যাচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে হয়তো যে না কাউকে আমি ধাক্কা দিয়ে ফেলে দিলাম, তখন বল তুমি এলে কেন আমার সামনে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। নিজের ভুল আমরা স্বীকার করি না। তো সেই জায়গায় নিজের মনের ময়লা দেখাটা তো খুব কষ্টের বিষয়। নিজের মনে, আমার মনে ময়লা আছে না, আমার মনে কোনো ময়লা নেই, আমি হচ্ছে পৃথিবীর সব থেকে শুদ্ধতম মানুষ, আমি কোনো ভুল করি না, আমি হচ্ছে নীতিবান মানুষ। আমার এরকম মনে হয়, কারণ আমি খুব নীতি মেনটেন করে চলার চেষ্টা করি, দেখা যায় টাইম মেনটেন করে চলার চেষ্টা করি। হয়তো প্রভু একটা কিছু বললো, নীতির খেলাফ হয়ে গেলে প্রভুর সাথে লেগে যায়, না এই জিনিসটা বলছো এটা তো তোমার এথিক্সের বাইরে, তো নীতি মেনটেন করার চেষ্টা করি। তখন আমার কাছে এরকম মনে হয় যে না, আমি হচ্ছে নীতিবান মানুষ, দুর্নীতি আমার সহ্য হয় না। বা দেখা গেল কেউ যদি একটা কিছু অন্যায় করে, তখন অন্যায় করতে গেলে, অন্যায় করলে আমি প্রতিবাদ করি যে এরকম। প্রভু অনেক সময় বলে, এই সব জায়গায় কথা বলতে হয় নাকি, সব জায়গায় প্রতিবাদ করতে হয়? বলছি না, অন্যায় দেখলে প্রতিবাদ করব না। তো এরকম তখন আমার কাছে কি মনে হচ্ছে, আমি খুব ভালো মানুষ, আমি হচ্ছে কি একদম নীতিবান সত্যবাদী মানুষ। কিন্তু অন্য লোকে কিন্তু আমার দোষটা ঠিকই দেখতে পাচ্ছে, তাই না? এরকম নিজের ভেতরে যদি আমি নিজে ঝুঁকি, মনের ভেতরে উকি দেই, তখন কিন্তু আমার মনের ভিতরে কতটুকু ময়লা আছে সেটা দেখতে পাবো, যদি অ্যাকচুয়ালি দেখার জন্য উকি দেই। কিভাবে? আমি পরেরটা দেখে জ্বলছি কি জ্বলছি না, পরের উন্নতি দেখে জ্বলছি কি জ্বলছি না। হয়তো আমি এখন খেতে বসেছি, আমার খাবারের পাতে কেউ দিল, রাইস দিল, ডাল দিল, একটা সবজি দিল, আমি খাচ্ছি। আমার পাশে এখন আরেকজন একটা থালা নিয়ে এসে বসলো, মনে করুন 5টা আইটেমের ভাজা নিল, পনির সবজি, তারপরে কি পোস্ত সবজি, ডাল, চাটনি, পায়েস, এগুলো বিভিন্ন কিছু, এগুলো নিয়ে আমার সামনে বসলো। তার থালার দিকে তাকিয়ে আমার কি খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে? একটু চিন্তা করে দেখবেন তো। এটা জাস্ট একটা নর্মাল উদাহরণ দিলাম। যে আহারে, সে এত কিছু নিয়ে বসলো, আমার পাতে কি থালায় কিছু নেই, আমার থালায় এগুলো দিল, ওর থালায় এগুলো দিল। ওর থালার দিকে তাকাতে তাকাতে আমি যে রাস ডাল অন্ন পেয়েছি সেটা আমি ভুলে গেছি, আর সেই জিনিসগুলো খাওয়ার আস্বাদন করার ব্যাপারটাও ভুলে গেছি। এই জিনিসগুলো হয় কিনা আমাদের মধ্যে একটু চিন্তা করে দেখবেন তো। খাওয়ার ব্যাপার না, সব কিছু, আরেকজনের পোশাক, আরেকজনের ইনকাম, আরেকজনের স্বামী, আরেকজনের স্ত্রী, আরেকজনের বাড়ি ঘর, টাকা পয়সা, যে কোনো কিছু। যেমন বন্ধুদের মধ্যে দেখবেন কারো বন্ধু বউ যদি একটু সুন্দর হয়, আরেকজন জ্বলবে, ওর বউটা কত সুন্দর, আমার বউটা অত ইয়ে না, ওর বউটা কত স্মার্ট, এক্সপার্ট বিভিন্ন কাজে, আমার বউটা এরকম। তখন হয়তো বউকে বকাবকি করছে। আমি দেখেছি নিজের চোখের সামনে এরকম বহু। তো এই জিনিসগুলো কি হচ্ছে তো, তাই না? তো কেন হয়? কারণ আমাদের মনটা পরিষ্কার না। আমরা ভগবান আমাদেরকে যা দিয়েছেন আমরা তাই নিয়ে সন্তুষ্ট থাকি না। প্রবলেম হচ্ছে এটা। অন্যেরটা না দেখে আমি যদি চিন্তা করি আমার থালায় রাইস আছে, ভাত আছে, ডাল আছে, সবজি আছে, আমার উচিত এটা খাওয়া। কারণ অনেকের এরকমও আছে, হয়তো তার পাতে, যেমন আমরা যখন সার্ভিস করি এরকম হয়, লাস্টের দিকে হয়তো শুধু রাইসটা ডালটা পড়ে থাকে। আবার এমন অনেক সময় হয় কিছুই থাকে না, লাস্টের দিকে অনেকে হয়তো আসলো, দেখা গেলো রাইসই নেই, তখন বলে ঠিক আছে গ্লাসে করে একটু ডাল দেন, একটু সবজি দেন, ওই খেয়ে নেবো। কারণ টাইম শেষ হয়ে যায় একদম লবাসাবার লাস্টে যখন আসে, এরকম অনেক সময় হয়।
তখন দেখা যায় ওই জিনিসটা অনেকে পায় না। আর তখন যে যে দেখেছে এসেছে রাইস ডাল সবজি পেয়েছে, সে খুব খুশি, যাক বাবা তাও আমি এসে রাইস ডাল সবজিটা তো পেয়েছি, ও তো তাও পাইনি। তো এই জিনিসটা যখন আমরা চিন্তা করব, আমি কি পেয়েছি, ভগবান আমাকে কি দিচ্ছেন, তখন আমি সুখী বা সন্তুষ্ট হতে পারবো। তো এই জিনিসগুলো কি করতে হবে, আমাদেরকে জানতে হবে। যে জানার জন্য মহারাজ পরীক্ষিত প্রশ্ন করছেন, বদ্ধজীবের হৃদয়ের কলুষ হচ্ছে তার সমস্ত দুঃখ দুর্দশার মূল কারণ। এত কথা বলার উদ্দেশ্য বুঝেছেন? এই একটা লাইনের জন্য এত কথা বলা, যে আমরা যারা বদ্ধ জীব রয়েছি, আমাদের জীবেদের মধ্যে এত দুঃখ দুর্দশার কারণ, দুঃখ দুর্দশার কারণই হচ্ছে আমাদের হৃদয়ের এই কলুষতা, বিভিন্ন কলুষ, ময়লা, নোংরা রয়েছে। বদ্ধজীব যারা জড়জগতের নানা প্রকার দুঃখ দুর্দশায় জর্জরিত, কিন্তু যেহেতু সে অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন, তাই জড়জগতের দীর্ঘ কারাবাসের ফলে সঞ্চিত আবর্জনাজনিত দুঃখ দুর্দশা দূর করতে পারে না। তা আমরা বদ্ধজীব রয়েছি, আমাদের এই জিনিসগুলো আমরা ইচ্ছে করলেই দূর করতে পারি না। তার প্রকৃত কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে তার সেবা করা, কিন্তু তার হৃদয় অভ্যন্তরস্থ কলুষের প্রভাবে সে তার কামনা বাসনার সেবা করতে চায়। মূল কথা হচ্ছে এটা, আমরা কি এই জিনিসগুলো কি চাই, ভগবানকে দেব না। ভগবানের প্রতি অনেকে করি কিনা চিন্তা করে দেখুন তো, ভগবানের প্রতি আমরা হিংসা করি, করি না? হয়তো যদি এখন আপনাকে বলি আপনি দুটো গীতা দেন, গীতা দান করুন, ভগবানের নাম প্রচারে সাহায্য হবে। অনেকে আছে, অনেক ভক্তরা আছে গীতা কিনতে পারে না, অনেকে যেমন ট্রাইবালে অনেক জায়গায় অনেক ভক্তরা রয়েছে, যে আমরা বিভিন্ন সময় যে গীতা দান টান অনেক সময় গ্রহণ করি বা গীতা জয়ন্তীতে, তখন এই জিনিসগুলো তাদেরকে দেওয়া হয়। বা ও তো বাদ দেন, একটা গীতা না হয় 200-250 টাকা একজনে কিনতে পারে, একটা ভাগবতম 8,500 9,000 টাকা, ভালো ভালো পয়সাওয়ালা লোকেরাও কিনবে না। কি বলে, হয়তো যদি দেখা গেল ভালো পয়সাওয়ালা লোককে বলেছি, হ্যাঁ ঠিক আছে আপনি তাহলে ভাগবতম নিয়ে যান, মাতাজি কত? 8,500 টাকা। ডিসকাউন্ট করে দেন মাতাজি, 7,000 টাকা রাখেন। আমি যে দেখুন এটা তো আমাদের কোনো ব্যাপার না, মন্দির থেকে নেবেন, আর এগুলো মন্দির থেকে নেবেন, মন্দিরের ফিক্সড প্রাইস, এগুলো আমাদের এখানে কিছু করার নেই, এটা আমার বিজনেস না, জাস্ট আমরা প্রচার করার জন্য মানুষের সুবিধার জন্য দিয়ে থাকি। আরে রাখতে পারবেন, অসুবিধা নেই, একটু একটু কমিয়ে রাখেন, অসুবিধা নেই। না না মাতাজি হবে না। আচ্ছা ঠিক আছে দেখছি। তখন দেখা গেল আর নেবেই না। অথচ তার বাচ্চাকে সে হয়তো 7,000 8,000 10,000 টাকার বই কিনে দিতে হচ্ছে। আমি দিয়েছি, এই যে আমার ছেলে এবার সিবিএসই বোর্ডের তো ইংলিশ ইয়েতে পড়ে, 6,000 টাকা এসছে আমার মেয়ের বইয়ের দাম, দিয়েছি, কিন্তু এক বছর পরে আবার বই কিনতে হবে, আবার নতুন জিনিস লাগবে, দিয়েছি। তো এই জিনিসগুলো আমরা করি, কিন্তু ভগবানকে দেওয়ার সময় তখন কি চিন্তা করি, কেন দেব? আর যদি বলা হয় একটা দান করেন ভাগবতম, ইস, আর ভগবানের সেবা, ভগবানকে মনে মনে ডাকলেই সেবা হয়ে যায়, ভগবানের সাথে অর্থের কি সম্পর্ক, অর্থ দিতে হবে কেন? অনেক কি ভেতরের জিনিসটা আমরা চিন্তা করি যে না, নিজের চিন্তা করছি, ভগবানের কথা আসলে, ভগবানকে দান দক্ষিণা ডোনেশনের কথা আসলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। যেমন আমরা প্রচারের জন্য অনেকে যখন অনেক সময় ফোন করি, অনেকে ফোন ধরেই মানে ওদের চিন্তাটা হচ্ছে মন্দির থেকে ফোন এসছে মানে মনে হয় টাকা পয়সা চাওয়ার জন্য ফোন করেছে, ডোনেশনের জন্য ফোন করেছে। কিন্তু আমরা তো ফোন করি যে না, খোঁজ খবর জানার জন্য, নেওয়ার জন্য, প্রচার করার জন্য, যে আপনি ভক্তি জীবন করুন, আপনার কোনো হেল্প লাগবে কিনা আমাদেরকে বলুন। এই হচ্ছে ব্যাপার। কিন্তু মানুষের মধ্যে সেই ব্যাপারটা নেই যে জানতে হবে, ভক্তি জীবনটা করতে হবে। তাই তারা কি করছে, সমাধানও খুঁজে পাচ্ছে না। সমাধান পেতে হলে আপনাকে শাস্ত্রের শরণাপন্ন হয়ে ভগবানের সেবা করতে হবে। কারণ আমরা তো ভগবানের অংশ, আপনি স্বীকার করেন বা নাই করেন। মানে এখানে একজন এখানে প্রশ্ন করেছে একটা, রামকৃষ্ণনাথ, আত্মা অবিনশ্বর, তাহলে মুক্তি কার হয়? আত্মা তো অবিনশ্বর, কিন্তু আত্মাটা তো এই বদ্ধ জীব দেহের খাঁচায় বন্দী হয়ে পড়েছে, সেখান থেকে তাকে মুক্ত করতে হবে। ভগবানের অংশ সে ছিল, কিন্তু এখন বিভিন্ন কর্মের কারণে, বিভিন্ন কারণে এখন তো এই যে দেহ নামক বস্তুটাতে বন্দী হয়ে রয়েছে। এই বন্ধনের পরে পরে কি হবে, আরেকটা শরীরে গিয়ে বন্ধন হবে, আরেকটা শরীরে গিয়ে বন্ধন হবে, বন্ধন হতেই থাকবে। সেখান থেকে মুক্ত হতে হবে তাকে, সেটাই মুক্তি। সেখান থেকে সে আত্মাটাকে এই জড়জগতের বন্ধনটা থেকে ছুটিয়ে ভগবানের চরণে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে মূল কথা। এজন্য এটা এখানে জিজ্ঞাসা করছে। শ্লোক 23, শ্রী শুক উবাচ জিতাসন জিতশ্বাস জিত সঙ্গ জিতেন্দ্রিয় স্থূলে ভগবত রূপে মন সন্ধারয়ে ধিয়া। শুকদেব গোস্বামী উত্তর দিলেন, আসন নিয়মাদির দ্বারা, জিতাসন প্রাণায়াম দ্বারা জিতশ্বাস জিতেন্দ্রিয় ও সঙ্গরহিত হয়ে প্রথমে বুদ্ধিযোগে ভগবানের স্থূল রূপে মনকে নিযুক্ত করতে হবে। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো হচ্ছে যারা যোগ সাধনা করেন, যোগ সাধনা করার জন্য বিভিন্ন ধরনের পন্থা রয়েছে, এগুলো আপনারা জানেন। যোগা করে অনেকে, তাই না? অনেকে যোগা করে, রামকৃষ্ণ বাবা, পতঞ্জলি, তারপরে আরো কি কি অনেক এখন বিভিন্ন বড় বড় শহরে যোগা ট্রেনিং সেন্টার আছে, মানুষ যোগা করে। কিন্তু ভক্তিযোগ করার জন্য যোগা করে না, ভক্তির জন্য না। যোগা করে কি, যে শরীরটা সুস্থ থাকবে, বা হয়তো মনটা অশান্ত, মনটা যদি কিছু শান্ত করা যায় প্রাণায়াম টাণায়াম এগুলোর দ্বারা।
তো এখানে বলছে এই জিনিসগুলো থেকে সংগৃহীত হয়ে প্রথমে আমাদেরকে কি করতে হবে, বুদ্ধিযুগে ভগবানের স্থূল রূপে মনকে নিযুক্ত করতে হবে। তো যারা ভগবান সম্পর্কে ধারণা নেই তাদেরকে ভগবানের বিরাট রূপের ধারণা দেওয়া হয়। বিরাট রূপ মানে কি, সেই জিনিসগুলো আমরা পড়ব। এখানে বিরাট রূপ বলতে ভগবানকে আপনি সব জায়গায় যাতে দর্শন করতে পারেন, সব জায়গায় ভগবানের অস্তিত্বটা আপনি উপলব্ধি করতে পারেন। সেটা কিভাবে? বুদ্ধিযুগের দ্বারা, বুদ্ধির দ্বারা আপনাকে বুঝতে হবে। এখানে ভগবান যে কিভাবে বিভিন্ন জায়গায় থাকেন সেই জিনিসটা বর্ণনা করা হবে। সেই জিনিসটা আপনাকে জেনে স্মরণ করতে হবে। যেমন আমরা যখন পাবো হয়তো নদী সমূহ যত আছে, নদী সমুদ্রগুলো, নদীগুলো হচ্ছে ভগবানের শিরা উপশিরার মতো। যেমন আমাদের শরীরে শিরা উপশিরা আছে, রক্ত চলাচল করে, শিরা আছে, ধমনী আছে। তো এই জিনিসগুলোর মতো ওগুলো হচ্ছে ভগবানের শিরা উপশিরা, ধমনীর মতো। তখন আপনি যখন চিন্তা করবেন, নদী দেখলে মনে হবে এগুলো হচ্ছে ভগবানের শিরা, পর্বতগুলো দেখলে মনে হবে এগুলো হচ্ছে ভগবানের হাড়। তো এরকম এই জিনিসগুলো বর্ণনা করা হবে। আমি আগে বলে দিলে তখন আকর্ষণটা থাকবে না। তো ভগবানের বিরাট রূপের ধারণা বর্ণনা করা হবে। আজকে এই পর্যন্ত থাকবে, কালকে 24 থেকে বিরাট রূপের কিছু কিছু বর্ণনা শুরু হবে। আমরা বিরাট রূপের বর্ণনা পড়ব, কি করে আপনি ভগবানকে সমগ্র জগতের সমগ্র সৃষ্টির মধ্যে উপলব্ধি করতে পারবেন, দর্শন করতে পারবেন। ঠিক আছে, তো সকলকে অনেক ধন্যবাদ। আগামীকাল আবার দেখা হবে। চেষ্টা করব অবশ্যই সঠিক সময় থাকার জন্য। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আর যারা কুইজে অংশগ্রহণ করতে চান, প্রতিদিনের ক্লাসের উপরে কুইজ হচ্ছে, তো কুইজে অংশগ্রহণ করতে চাইলে আপনার ফোন নাম্বারটা দেবেন বা আমার নাম্বার আমি দিয়ে দেবো, ওখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন। ঠিক আছে, তাহলে আপনাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, আপনি ওখানে কুইজ পেয়ে যাবেন, কুইজের উত্তর দিতে পারবেন। হরে কৃষ্ণ।